সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি Advocate আশেক এলাহী। আজকে কথা বলবো সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যে পাওনা, যদি জনগণের কাছে যখন কোনো পাওনা থাকে সেই পাওনা কিভাবে আদায় করা হয়, কে আদায় করতে পারেন এই পাওনা, এই বিষয়ে আজকে কথা বলবো। এই বিষয়ে বাংলাদেশে একটি অতি পুরনো একটি আইন রয়েছে, সরকারি দাবি বা সরকারি পাওনা আদায় আইন, যেটি 1913 সনের আইন। এই আইনের মাধ্যমে সরকার সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বিভিন্ন পাওনা, অর্থাৎ জনগণের কাছে যেই যদি কোনো বকেয়া থাকে বা কোনো পাওনা থাকে, তাহলে এর মাধ্যমে এই আইনের মাধ্যমে সেই পাওনা আদায়ের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এর মধ্যে রয়েছে যে প্রথম কথা হচ্ছে যে পাওনাটি কিভাবে আদায় করেন, কারা আদায় করতে পারেন, এই বিষয়ে এখন কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে পাওনা আদায়ের জন্য সরকার কর্তৃক নির্ধারিত অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, যেমন জেলা ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী অফিসার ইউএনও অথবা দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট, এই শ্রেণীর অথবা সরকার যখন যেই শ্রেণীর কর্মকর্তাদের প্রয়োজন মনে করেন তাদেরকে দায়িত্ব দিয়ে থাকেন। সেই সকল সম্মানিত কর্মকর্তা নির্দিষ্ট ব্যক্তির কাছে বা প্রতিষ্ঠানের কাছে পাওনার বিষয়টি প্রথমে অফিসিয়ালি নিশ্চিত করেন এবং এর মাধ্যমে এই পাওনা আদায়ের জন্য একটি চিঠি বা পত্র বা একটি নোটিশ জারি করেন বা ইস্যু করেন। সেটিকে আমরা বলে থাকি Certificate. অর্থাৎ সাধারণভাবে Certificate বলতে সনদ বা কোনো পরীক্ষা, কোনো কিছু কোনো অর্জন করার পর যখন দেওয়া হয় সেটি না। এক্ষেত্রে হচ্ছে যে সরকারি দাবি আদায় করার জন্য যেই চিঠি, যেই নোটিশ অথবা যেই পত্র জারি করা হয়, যে পত্র প্রেরণ করা হয়, যে পত্রের মাধ্যমে এই পাওনাটি দাবি করা হয়, সেটিকে বলে Certificate. এবং এই Certificate ইস্যু করার ক্ষমতা সরকার নির্দিষ্ট সংখ্যক কিছু সংখ্যক সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের দিয়ে থাকেন সময়ে সময়ে। এর মধ্যে রয়েছে কালেক্টর অর্থাৎ ডিসি বা জেলা প্রশাসক, তারপরে রয়েছেন ইউএনও উপজেলা নির্বাহী কর্মকর্তা, এরপরে রয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট বা আরও সরকার যদি কাউকে মনে করেন কোনো কর্মকর্তাকে এই বিষয়ে দায়িত্ব দিতে পারেন। এই সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত সম্মানিত কর্মকর্তা বৃন্দ নির্দিষ্ট বকেয়া যার কাছে থাকে, অর্থাৎ ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে যদি থাকে, সেটি নির্ধারণ করে সেই বকেয়াটি উল্লেখ করে একটি চিঠি বা একটি পত্র ইস্যু করে থাকেন বা একটি নোটিশ জারি করে থাকেন। এই নোটিশটি হচ্ছে Certificate বা সরকারি দাবি আদায়ের জন্য নোটিশ। এবং এটি পাওয়ার পর যার বা যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের বরাবর এটি ইস্যু করা হয় তাদের দায়িত্ব থাকে তখন এই নোটিশ অনুসারে প্রয়োজনীয় অর্থাৎ জবাব দেওয়া এবং যোগাযোগ করা এবং যেই অর্থ পাওনা থাকে, যে দাবি থাকে সেটি পূরণ করার প্রয়োজনীয় ব্যবস্থা করা। এবং সেটি যদি পূরণ না করা হয়, অর্থাৎ দাবি যদি আদায় না করা হয়, পরিশোধ না করা হয়, এর জন্য কিন্তু মামলা হওয়ার সুযোগ রয়েছে এবং এই মামলার মাধ্যমে একজন পাওনাদারকে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থার মাধ্যমে সেটি আদায় করার ব্যবস্থা করা হয়ে থাকে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য আমরা বলতে পারি যে ভূমি উন্নয়ন কর, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে নির্দিষ্ট সময় পর্যন্ত এই খাজনা, যেটা আমরা বলে থাকি সংক্ষেপ মানে স্থানীয়ভাবে বা সবাই জানি যে খাজনা, যেটা আরেকটি নাম হচ্ছে ভূমি উন্নয়ন কর, এই খাজনা যদি বকেয়া থাকে এর জন্য কিন্তু Certificate ইস্যু এবং Certificate মামলা করে সরকার এটি আদায় করতে পারে। এছাড়াও সরকারের যে কোনো রকমের বকেয়া বা পাওনা যেটি কোনো ব্যক্তি বা ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে, কোনো প্রতিষ্ঠানের কাছে পাওনা থাকে, এই Certificate মামলার মাধ্যমে এটি আদায় হয়ে থাকে। তাহলে আজকে আমরা জানলাম যে সরকার তার পাওনা, সরকার কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যে পাওনা রয়েছে এটি জনগণ বা কোনো প্রতিষ্ঠান থেকে কিভাবে আদায় করে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।